ভাই আমি তো জাস্ট ভাবলাম আমার ফ্রেন্ডদের দেখাই শিয়াল।
মেয়ে মানুষের এত ভয় থাকবে কেন? আরে বাবা, কিছু কিছু মেয়ে ছেলে আছে ধরে চালিয়ে হলাই দেখো কুকুর শিয়াল। হ্যাঁ, আর তোমার তো ভয় কিসিত হয়েছে? হ্যাঁ, অত ভয় কেন?
হ্যাঁ, কুকুর শিয়াল চিড়ে ফেলে দেয়, আমরা দেখাইও এক।
জীবনে পুরুষ মানুষের মতো হতো ভয় তো একদম ই হয়ে জীবনে ভয় ফালি ডারকে আগে জিতে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে রান্নার রেসিপি দিই। তো আমি এখানে ঠিক রান্না করছি ঠিক পুকুর পেছনে, আর ওখানে ওই যে শিয়াল দেখো, তোমার দাদা দেখে বলছে এটা শিয়াল।
পূজারে ধরতে আছে।
আমি তো ভয় পেয়ে, ভয়টা মানে আমার কি হয়ে যাচ্ছে তোমাকে দেখো, জুম করে দেখো, পাগল আছে কুকুর না কুকুর।
ও আসলে বন্ধুরা পূজারে আমি ভয় দিলাম, ঠিক আছে?
আমি সত্যি সত্যি ভয় শিয়াল। হ্যাঁ, ও ওখানে লুকিয়ে আছে। আর তোমার দাদা ভাই দেখেছো তাহলে আমাকে?
এত ভয়, এর এত ভয়, একটা কুকুর এসে দাঁড়াইছে পিছনে, আমি বলছি পূজা দেখো দেখো শিয়াল শিয়াল, ও ভয়তে হ্যাঁ
আমি তাই বলি দিনের বেলা শিয়াল আসে নাকি, কিন্তু এখানে আসে। এই যে আমাদের এই এরিয়ার মধ্যে শিয়াল থাকে সব সময়।
থাকে ওই তো, মানে দেখো পূজা খালি ভয়টা একটু দেখো তোমরা একটু। হ্যাঁ, আমি এনে
তো ভয় লাগবে না, তুমি এমন করে বলেছো। আমি সত্যি সত্যি ভেবেছি যে ওটা শিয়াল, ও এমন ভাবে ওখানে দাঁড়িয়ে আছে লম্বা লম্বি।
আচ্ছা যদি সত্যি সত্যি শিয়াল হতো পালাত, আমার রান্নাটা কেটা করবে আর একজন ঘাড়ে?
আমি পালাতাম এখান থেকে। তুমি হ্যাঁ সময়
এত ভয়, মেয়ে মানুষ, মেয়ে মানুষ না, সত্যি কথা বলতে এই একটাই আমি তোমাদের বলতে চাই, মা জাত তো, এই জন্য কিছু বলা যায় না এদের, তাছাড়া এরা কোনো কাজের না।
না বলা যায় না। তুমি মিথ্যা কথাটা কেন বললে? আমি তো পুরো সিরিয়াস ভেবেছি যে ওটা শিয়াল।
আমিও তো জানি যে ওটা কুকুর, তা তালি
তাহলে তুমি এমন করে বলেছো যে এটা শিয়াল, আর ও যদি ওখান থেকে ওখানে না বেরোতো তাহলে আমি দেখতেই পারতাম না।
ওই হচ্ছে কাহিনী। আমি দেখলাম যে তোমার কত ভয়, তুমি কি করো যে তোমার পিছনে একটা শিয়াল দাঁড়ায় রয়েছে, তুমি কি করো, মানে ভয়তে তোমার হয়ে যাচ্ছে কাজ সারা। একটা কুকুর দেখে ভয়তে পূজার এই অবস্থা, দেখো কি বলবো তোমার।
তাহলে ভয়টা কে দেখালো? কে দেখালো?
কিরা দেখালো?
আমার তো ওইদিকে নজরও যায়নি।
হ্যাঁ,
গেছে আমার এদিকে নজর?
ও পূজা তোমার কি জোড়া বুড়ো আছে নাকি? ও কায়দা এসে গেছে রে, দেখে তাতে।
তুমি রাগাচ্ছ না হাসাচ্ছ? তুমি আমাকে বলো তো সত্যি কথা।
হ্যাঁ না না না, আমার কথা হচ্ছে কি, পূজার এত ভয়, মানে ভয়ও যেরকম, আর মানে কি বলবো, সাহস বলতে কিছু নেই, খালি ভয়ই বেশি। এত সুন্দর জায়গা, মানে পূজার আমি হট করে বলতেছি না,
আর কথা কম বলো, আমার রান্না হচ্ছে, আমার এদিকে
রান্না হচ্ছে, এ হচ্ছে, ও হচ্ছে,
লাগবে। আমা ঘরের থেকে একটুখানি চিনি নিয়ে আসো তো।
কি করি এই নিয়ে আমি, এরে নিয়ে যে কি করে সংসার করি,
মা চিনি নিয়ে আসো তো অল্প একটুখানি। কি বলছো কি তুমি?
এরে নিয়ে যে, না আমি বলছি তোরে নিয়ে যে আমি কিভাবে চলছি 10 বছর আমিই জানি, অন্য
আর তোমার বলেছি না তুমি তুই তুই করে কথা বলবো না, আমি কি তোমার বোন?
আমি তোমারে বলছি, আমি তুমি করেই বললাম যে তোমার নিয়ে আমি যে কিভাবে 10 বছর সংসার করতেছি একমাত্র আমিই জানি। অন্য কেউ হলে না বাড়ি ওই এখন নাচা নাচা করে যেত, তখন টের পাইতে, বুঝতে পেরেছো? এটা বাস্তব কথা পূজা।
রাগায় না কিন্তু, আমি রান্না করছি, ধারো, খেয়ে কোনো কাজ নেই।
দেখছো আমার গরম যাচ্ছে এবার, কিন্তু এবার
তো গরম দেবো না মানে? এসে মিথ্যে কথা বলছো আর নকশা দিচ্ছ, আর এখনো ক্যামেরা চালু করে বসে আছো কিসের জন্য? ধারো।
ক্যামেরা চালু করেছি, তোমার ভয় দেখতেছি।
ভাই আমি তো জাস্ট ভাবলাম আমার ফ্রেন্ডদের দেখাই শিয়াল।
মেয়ে মানুষের এত ভয় থাকবে কেন? আরে বাবা, কিছু কিছু মেয়ে ছেলে আছে ধরে চালিয়ে হলাই দেখো কুকুর শিয়াল। হ্যাঁ, আর তোমার তো ভয় কিসিত হয়েছে? হ্যাঁ, অত ভয় কেন?
হ্যাঁ, কুকুর শিয়াল চিড়ে ফেলে দেয়, আমরা দেখাইও এক।
জীবনে পুরুষ মানুষের মতো হতো ভয়তে একদম ই হয়ে জীবনে ভয় ফালি ডারকে আগে জিতে।
জীবনে ভয় পেয়ে চললে কিন্তু কোনোদিন কাজ হবে না পূজা।
এই তুমি যাও ওখানে।
হ্যাঁ আমি সে তো যাচ্ছি, কথা কথা খালি ঝগড়া বাধাই দাও তুমি, কোনো কথা নাই কিছু না।
তো কথা কথা ঝগড়া বাঁধাও না, পিছনে লাগা কাজ ছাড়া তোমার কি আছে?
পিছনে লাগা না, তোমায় আমি দেখছিলাম যে তুমি ভয় পাবে না, তো সত্যি সত্যি তুমি দেখতেছো কুকুর, আমি দেখতেছি কুকুর, তাহলে আমার চোখে তুমি দেখো রে।
হ্যাঁ কিন্তু ও এমন ভাবে দাঁড়িয়ে আছে, আমি তো জানি কুকুরের মতনই হয় দেখতে শিয়াল।
হ্যাঁ, আর দেহে তার ভয়তে মাঠে একদম হাফ মাটা রয়ে যাচ্ছে যে কি না কি গিয়ে।
না আমি ভয় পাইনি, আমি ভয় পাইনি, আমি ভয় পাইনি, কিন্তু জাস্ট ভাবলাম যে এই দিনের বেলা ওখানে শিয়াল বসে থাকবে।
ও
আর থাকে, আমি নিজের চোখে দেখেছি। আমি যখন বাড়িতে থাকতাম তখন এই পর্যন্ত আসতো বিকেল হয়ে গেলেই, তখন কি বেলা মানে এরকম সূর্যটা অবশ্য থাকতো না, কিন্তু বেলা থাকতো, আমি দেখেছি নিজের চোখে।
হুম হুম তো যাই হোক, সে তো সেদিন তো আর এখন নেই। তাহলে ঠিক আছে, রান্নাবান্না করো, যাক ভয় যেটুকুনি পাইছো ভালোই পাইছো, আর রান্নাবান্না করে ওঠো তাড়াতাড়ি ফটাফট।
না আমি ভয় পাইনি, আমি অত ভীত না।
তা বন্ধুরা তোমরা সবাই আসো গ্রাম ভালো আছি আশা করি, আমরাও ভালো আছি। <laughs>
ক্যামেরা চালু করে বন্ধুরা বল।